দেখুন, আমরা SIR এর বিরুদ্ধে রাস্তায় নেমেছি, তার কারণ হচ্ছে এসআইআরটা হচ্ছে আসলে আদতে এনআরসি। ভারত সরকার এই SIR এর মাধ্যমে এনআরসি করতে চাইছে, মানে হচ্ছে একটা বিপুল সংখ্যক মানুষের ভোটাধিকার এবং নাগরিকত্ব তারা কেড়ে নিতে চাইছে। এই কারণেই আমরা এই SIR এর বিরুদ্ধে রাস্তায় নেমেছি। আমাদের আজকে দুটো দাবিতেই আমরা এই মিছিলটা করছি। প্রথমত হচ্ছে SIR বাতিল করতে হবে, দ্বিতীয় হচ্ছে যে নাগরিকত্ব আইনে 2003-এর যে সংশোধনী, সেই সংশোধনী বাতিল করতে হবে। কারণ ওই সংশোধনীর মাধ্যমেই যে এনআইআর এর এনআরসি করার যে আইনি ভিত্তি, সেটাকে তৈরি করা হয়েছে। আপনারা যদি দেখেন যে কেন আমরা বলছি যে এসআইআরটা হচ্ছে এনআরসি, যে আগে 18, 19, 20 সালে যে এনআরসি করার জন্য যে ফর্মটা তৈরি করা হয়েছিল, সেই ফর্মটা আর SIR এর ফর্মটা যদি দেখেন, সেটা একদম দেখবেন হুবহু এক। যে এবং সেই ফর্ম আজকে ফিল আপ করেই তাকে SIR মানে ইয়ে করে তাদের ভোটার তালিকায় নাম তুলতে হবে। আপনারা যে বলেন 1952 সাল থেকে ভারতবর্ষে ভোট হচ্ছে, কখনো কি দেখেছেন যে ইলেকশন কমিশন কারো নাগরিকত্ব যাচাই করছে? এবং ইলেকশন কমিশনের নাগরিকত্ব যাচাই করার কোনো অধিকারই নেই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আজকে তারা নাগরিকত্ব যাচাই করে তবেই তারা নাম তুলবে বলছে, এবং সেটা
2019-20 সালে এনপিআর, সিএএ, এনআরসির বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের ফলে সেদিন তারা এনআরসি করতে পারেনি। পারেনি মানে শাসক মাল্টিন্যাশনাল কর্পোরেশনরা এমনি এমনি কাউকে প্রধানমন্ত্রী, কাউকে খুনি ছিল, খুনি হিসেবে যারা জেলে ছিল, যাদেরকে সকলে খুনি হিসেবেই জানতো, ক্রিমিনাল হিসেবে জানতো, তারা আজ বড় বড় মন্ত্রী হয়ে রয়েছে। এমনি এমনি করেনি কেউ, এগুলো কর্পোরেটরা করেছে।
আমরা কিভাবে সেখানে কোনো রোহিঙ্গা খুঁজে পাওয়া যায়নি, কোনো বাংলাদেশি, কোনো বিদেশি, একজন বোধহয় একজন বা দুজন নেপালিকে খুঁজে পাওয়া গেছে, বাকি কোনো বিদেশি যায়নি।
একটু বাড়ানো যায় না, বাড়ানো যায় না,
তারা বিহারের ভূমিপুত্র, তারা শ্রমজীবী মানুষ, তাদেরকে ভোটাধিকার থেকে বাদ দেওয়া হয়েছে।
সাউন্ড একটু বাড়ানো যায়,
পরবর্তীকালে তাদের নাগরিকত্ব থেকেও বাদ দেওয়া যাবে, বাদ দিয়ে দেবে নির্বাচন কমিশন। তারা এখানে SIR শুরু করতে চলেছে এবং বিজেপির লক্ষ্য, ইলেকশন কমিশনের লক্ষ্য 1 কোটি 20 লক্ষ মানুষকে এ রাজ্য থেকে ভোটাধিকার, আমরা এই আশঙ্কাকে মাথায় নিয়ে আজকের আমরা রাস্তায় হাঁটছি। আমরা বিভিন্ন জায়গায় ছোট ছোট সভা সমিতি করছি। আমরা করছি এই কারণে যাতে এই নাগরিকত্ব হরণকারী ভোটাধিকার হরণকে দেওয়া যায়। আমরা SIR নিয়ে আমরা তাই এই দায়িত্ব পালন করছি শুধু এইটুকু যে SIR কে বাতিল করতে হবে। এবং আমরা দেখেছি 2019-এ যে NRC করার পরিকল্পনা ছিল, সেটাও জনজাগরণের ফলে সেটা পেছোতে বাধ্য হয়েছে। তাই আমরা আশা রাখি যে মানুষ যদি জাগে, জনজাগরণ যদি হয়, তাহলে আমরা SIR কে, এই বিভেদকামী SIR, এই নাগরিকত্ব হরণকারী SIR, এই ভোটাধিকার হরণকারী এই SIR কে আমরা রুখে দিতে পারবো। কে আমরা ফিরে গিয়ে এখন।